কর্মই তোমার পরিচয় না হলে একই নামে তো এখানে হাজারো মানুষ আছে ভালো কর্ম করার পরেও লোক তোমার সর্বদা বাজে কথাই মনে রাখবে তাই লোকে কি বলছে তাতে মন দিও না যতটা সম্ভব চুপ থাকাই ভালো কারণ সব থেকে বেশি অপরাধ মানুষের জিহাই মানুষকে দিয়ে করায় কাউকে প্রতারণা করা ধারের মতো যা আপনি একদিন অন্য কারোর থেকে অবশ্যই ফেরত পাবেন একটি ভালো দৃষ্টি সেটাই যে নিজের দোষ এবং অন্যের গুণ খুঁজে পায় সেই ব্যক্তির ওপর কখনো বিশ্বাস করো না যে সময়ের সাথে তার স্বভাব পরিবর্তন করে নেয় জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করবেন না আপনি যেমন তেমনই সর্বশ্রেষ্ঠ সবাই তার জীবন পরিবর্তন করার সময় পায় কিন্তু সময় পরিবর্তন করার জন্য নতুন জীবন পাওয়া যায় না যা হওয়ার তা অবশ্যই হবে আর যা হওয়ার নয় তা কখনোই হবে না এমন নিশ্চয় যার বুদ্ধিতে আছে তাকে চিন্তা কখনো কষ্ট দেয় না ভালো মনে করা কোনো কাজ কখনো ব্যর্থ হয় না আর তার ফল আপনি অবশ্যই পাবেন জীবনের সব থেকে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না তুমি আজকে যে কর্ম করছো তার ফল তুমি কালকে অবশ্যই পাবে আর আজ যা তোমার কাছে আছে তা তোমার দ্বারাই হওয়া কোনো কর্মের ফল যে মানুষ শ্রদ্ধাভাবে আমার ভক্তি করে আমি তাকে ওই সব জিনিসই দিই যা তার কাছে নেই আর যা তার কাছে আছে আমি তার রক্ষাও করি কারো ভালো না করতে পারলে কারো খারাপ করো না কারণ পৃথিবী দুর্বল হতে পারে কিন্তু পৃথিবী যিনি বানিয়েছেন তিনি দুর্বল নন মানুষ যে রূপে ঈশ্বরকে দেখতে চায় ঈশ্বরও সেই রূপে মানুষকে দর্শন দেয় সত্য কখনো দাবি করে না যে আমি সত্য কিন্তু মিথ্যে সময় দাবি করে যে শুধুমাত্র আমি সস্ত শ্রীকৃষ্ণ বলেন যে কুকর্ম করা মানুষ রাক্ষস প্রবৃতির সঙ্গে জুড়ে আছে আর যাদের বুদ্ধি মায়াহরণ করেছে তারা আমার পুজো এবং আমাকে পাওয়ার চেষ্টা করে না সৎসঙ্গ ব্যক্তিদের সর্বদা ভালো ব্যবহার করা উচিত কারণ তাদের পদচিহ্নের উপর সামান্য ব্যক্তিরা নিজের পথ চলে এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না তার কর্মই তাকে মহান করে তোলে গীতায় বলা হয়েছে কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না কর্মের ফল তো অবশ্যই ভুগতে হবে সঠিক কর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা সঠিক হয় বরং সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য কখনো ভুল নয় মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয় এটা জেনেও যে ভাগ্যের উপরে তার কর্ম যা তার নিজের হাতে আছে জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু এতটাই নিশ্চিত যতটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া তাই যা অপরিহার্য তার ওপর শোক করো না মানুষ তার হৃদয় দিয়ে যা দান করতে পারে হাত দিয়ে তা পারে না আর চুপ থেকে সে যা বলতে পারে তা শব্দ দিয়ে বলতে পারবে না যে জিনিস আমাদের হাতের বাইরে তার জন্য সময় নষ্ট করা মূর্খতা হবে কোনো ব্যক্তি না তো সময়ের আগে না তো ভাগ্যের থেকে অধিক কিছু পাবে কিন্তু তা পাওয়ার জন্য সর্বদাই প্রয়াসই হওয়া উচিত ইতিহাস বলে গতকালের সুখ ছিল বিজ্ঞান বলে কালকে সুখ হবে কিন্তু ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার ও ভালো হয় তাহলে প্রতিদিনই সুখের হবে ক্ষমা করা এবং শান্ত থাকতে শিখি তাহলে এমন শক্তিমান হবেন পাহাড়ও রাস্তা তৈরি করে দেবে খুব সুখে এবং খুব দুঃখে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় কারণ এই দুই পরিস্থিতিতে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেবে না যে ব্যক্তি আধ্যাত্মিক জগৎ পর্যন্ত পৌঁছে গেছে তাদের পথ হল নিঃস্বার্থ কর্ম যারা ভগবানের মধ্যে বিলীন হয়ে গেছে তাদের পথ হলো স্থিরতা এবং শান্তি মানব কল্যাণই ভগবদ্গীতার প্রধান উদ্দেশ্য এই জন্য মানুষের নিজের কর্তব্য পালন করার সময় মানব কল্যাণকে প্রথমে রাখা উচিত হে অর্জুন যে ব্যক্তি বাস্তবে আমার উৎকৃষ্ট জন্ম গতিবিধি বুঝে যায় সে শরীর ত্যাগ করার পরে আর জন্মগ্রহণ করে না আমার পরম ধামে প্রাপ্ত করে যে ব্যক্তি সমস্ত ইচ্ছা ত্যাগ করে লোভ লালসা থেকে মুক্ত হয়ে যায় সে অপার শান্তি প্রাপ্ত করে ভগবান আমাদের যা কিছু দিয়েছে তাই আমাদের জন্য পর্যাপ্ত এটি একটি অপরিবর্তনীয় সত্য ভগবানের কাছে করা প্রার্থনার দ্বারা মানুষের পরিস্থিতি পরিবর্তন হোক বা না হোক কিন্তু ওই প্রার্থনা মানুষের চরিত্রের অবশ্যই পরিবর্তন আনবে চুপ থাকার থেকে বড়ো কোনো উত্তর নেই আর ক্ষমা করে দেওয়ার থেকে বড় কোনো শাস্তি নেই যে মানুষের কাছে সবার শক্তি আছে সেই ব্যক্তির সাথে কেউ প্রতিযোগিতা করতে পারে না আমাদের অতিরিক্ত চিন্তা এবং মনের ভয় এমন একটি রোগ যার ফলে আমাদের আত্মশক্তি ভেঙে যায় মানুষকে তার জীবনের সমস্যাগুলি থেকে পালানো উচিত নয় আর ভাগ্য আর ভগবানের ইচ্ছা এই সমস্ত অজুহাত দেওয়া উচিত নয় শ্রীকৃষ্ণ বলেন আমি উষ্ণতা দিই আমি বর্ষা করাই আর এগুলোকে বন্ধও আমি করি আমি অমরত্ব আমি মৃত্যু আমার মধ্যে কেউ ঘৃণিত নয় এবং কেউ অত্যন্ত প্রিয় নয় কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পূজা করে সে আমার সাথে এবং আমি তার সাথে থাকি তো প্রিয় ভক্তগণ আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না আর কমেন্টে অবশ্যই রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং আপনি যদি আমার এই চ্যানেলের নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ ধন্যবাদ